আজ আমি চলে এসেছি আবার একটা নতুন পর্ব নিয়ে, নতুন একটি অধ্যায় নিয়ে। কলকাতার যত কালী মন্দির আছে আমি তার ইতিহাস আপনাদের লাইভে বলবো, এ কথা আমি বলেছি। তো সেই মতো আমি আজ চলে এসেছি শোভা বাজার লাল মন্দিরে। শোভা বাজার লাল মন্দিরে এসেছি। এখানে আমাকে আমি আপনাদের মন্দিরটা দর্শন করাবো। এটা খুব বিখ্যাত। এখানে মোটামুটি যারা এখানকার মানুষজন তারা তো জানেনই। এছাড়াও শোভা বাজার লাল মন্দিরের একটি ইতিহাস আছে, সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তাহলে আপনাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আমি Bandana Roy, sound of soul YouTube channel আমার। তো চলুন লাইভটা আজকে শুরু করি। প্রথমে আপনাদের মন্দিরটা দেখাচ্ছি, তারপরে আমি মন্দিরের সম্বন্ধেও কিছু জানাবো। আসুন শুরু করা যাক তাহলে। প্রথমে আমি আপনাদের মন্দিরটা দর্শন করাই। এই মন্দির আপনারা দর্শন করুন। মাকে আগে সকলে প্রণাম জানান। এইখানটা যাওয়া যেতে পারি কি? আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আমি একটু কাছ থেকে দেখাই সকলকে। যারা আমার সঙ্গে লাইভে আছেন তারা মোটামুটি এই মন্দিরটা লাইভে দেখতে পাচ্ছেন। জয় মা। আমার ইচ্ছা আছে কালী পুজোর আগে আপনাদের যদি কিছু মন্দির কলকাতায় দেখিয়ে দিতে পারি। মায়ের স্বরূপ আপনারা দর্শন করুন আগে। আপনাদের কাছ থেকে ভিডিও করা পারমিশন নিয়ে তবেই আমি ভিডিও করছি। আপনারা সকলে দর্শন করুন মায়ের মাকে। পুজো চলছে।
মাকে প্রত্যেকে দর্শন করুন। এবার আমি মায়ের এই মন্দিরের কাহিনী আপনাদের শোনাবো। এখানে আপনারা কিভাবে আসবেন, কিভাবে মায়ের এখানে আসার নিয়ম, পুজোর কি ব্যাপার, সবই আমি শুনবো। তাহলে আমাকে কিছু কথা এখানকার যিনি দায়িত্বে আছেন তিনি জানাবেন বলেছেন। আসুন ওনার মুখ থেকে শুনে নিই যে এখানে আসতে গেলে কিভাবে আসবে, পুজো দেওয়ার টাইমিংই বা কি, আর কখন কখন এখানে পুজো হয়। হ্যাঁ, ভক্তরা সব পুজো দিতে এসছেন, আমি এখানে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। হুম, আসছে আসছে। আপনারা একটু দেখে নিন মায়ের মন্দির আর একবার, কারণ এটা
বন্ধুরা এইটা দিদি পুজো দেবেন।
দর্শন করুন। শোভাবাজার লাল মন্দির। মন্দিরটিকে লাল মন্দিরই বা কেন বলা হয় তারও একটা ইতিহাস আছে, সেটাও জানবো।
কি নামটা বলুন, নাম গোত্রটা?
নাম প্রজ্জ্বল রায়, ব্যাসঋষি গোত্র।
উজ্জ্বল রায়।
প্রজ্জ্বল, হ্যাঁ, ব্যাসঋষি গোত্র। আর নমিতা আদক, মধ্যম গোত্র, নমিতা আদক। একটা নাম বলবো?
উজ্জ্বল রায় রাজনীতি করতে।
আমি একটু বাইরেটায় নিয়ে যাচ্ছি মন্দিরটা, দূর থেকে একটু দেখিয়ে দিই আপনাদের। মন্দিরটি সম্বন্ধে আমি জানবো, আপনারা একটু আমার সাথে থাকুন প্লিজ। আমি জানানোর চেষ্টা করছি, একটু থাকুন আপনারা, আমি জানাবো মন্দির সম্বন্ধে। দূর থেকে দর্শন করুন মায়ের মন্দির। আমি জানি এখানের একটা খুব একটা মন, এই মন্দিরের অনেক অদ্ভুত অদ্ভুত আছে, সেই দেখি কেউ যদি আপনাদের জানাতে পারে। ভেতরে এখন পুজো চলছে,
ও ঠাকুর মশাই, হ্যাঁ, ভোলা প্রামাণিক সচ্চিদানন্দ দত্ত, একটু দিয়ে দিন সংকল্প করে পুজোটা।
এখন দেবো
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি। সে কালী পুজোর সময় যা হবে হবে, কালী পুজোর তো এখন দেরি আছে, যা হবে হবে, এখন আজকের উনি
ওলা প্রামাণিক,
ভোলা প্রামাণিক সচ্চিদানন্দ গোত্র।
ওলা প্রামাণিক,
আপনারা লাইভে দর্শন করছেন লাল মন্দির শোভাবাজার।
ওলা প্রামাণিক এটা। হ্যাঁ, শনি মঙ্গলবার ঠিক আছে। আপনি তো আপনি মঙ্গলবার রবিবার ছাড়া সুযোগ পায়নি, একটু দেরি হয়ে গেছে। হ্যাঁ, বুঝতে পেরেছি। আজকে যদি না আসুন, এরকম সময় আসুন, তাহলে ঠাকুর আসুন। সাড়ে আটটায় মন্দির হয়।
এদিকে জবা ফুল বেলপাতা
বলছি
মায়ের মন্দিরের কাছে।
আপনি একটু আমাকে টাইম দিন।
যে সিঁদুরটা নিয়ে নিন। বলুন বলুন।
হ্যাঁ বলছি নামটা একটু আবার বলুন প্লিজ।
আমার নাম হচ্ছে বিপ্রদাস ভট্টাচার্য, ডাক নাম বাবু।
আপনি এই মন্দির কি
সেবায়
সেবাই। আচ্ছা, মন্দিরের নাম লাল মন্দির।
লাল মন্দির হলো এই কারণে, ব্রিটিশ আমলে যখন মন্দির তৈরি হলো তারা করে দেওয়ার সময় লাল রংটাই করে দিয়ে গেছিলো, মায়ের রং তো লাল, ঠিক আছে, সেই থেকেই মন্দিরের রং লাল হলো, সেই ক্ষেত্রে পরিচিত নাম হলো লাল।
আচ্ছা, ও মানে এটা ব্রিটিশরা প্রতিষ্ঠা করে।
হ্যাঁ অবশ্যই ব্রিটিশ আমলে তৈরি হয়েছে এটা, এবং ব্রিটিশরাই করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কত তাহলে তো খুব মানে
আর যখন এই সালটা লেখা আছে এখানে ইংরেজি
ও কৃষ্ণচন্দ্র চক্রবর্তী।
আঠারোশো আঠারোশো চুরানব্বই ইংরেজি, ঠিক আছে, বাংলাটা পাশে লেখা আছে আঠেরোশো চুরানব্বই সাল, বাংলায় তেরোশো এক সাল। প্রতিষ্ঠাতা অমরকৃষ্ণ চক্রবর্তী, মানে অমরকৃষ্ণ চক্রবর্তী আমার ঠাকুর দাদা,
পড়বি?
আমার ঠাকুর দাদা উনি প্রতিষ্ঠা করেছেন মন্দির।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর আপনারা কত?
আমরা ওনার নাতি।
আচ্ছা, নাতি, মানে কত পুরুষ ধরে এটা ইয়ে আপনারা এখানে?
ঠাকুরদাদা ঠাকুমা, ঠাকুরদাদা ঠাকুমার পরে বাবা মা, বাবা মা পর আমরা ভাই বোনেরা।
আর মায়ের এখানে পুজোর কি ইয়ে আছে, মানে কখন আসতে হয় মায়ের এখানে পুজো দিতে গেলে? কটায় আসতে?
সকাল ছটায় মন্দির খোলা হয়, বেলা একটায় বন্ধ হয়।
বেলা একটায় বন্ধ হয়।
হ্যাঁ বলছি, আবার বিকেলবেলা পাঁচটায় খুলবে, রাত্রি নটায় বন্ধ।
আর সন্ধ্যা আরতি নয়।
সন্ধ্যা আরতি সাড়ে সাতটা আটটার মধ্যে শুরু হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা,
আর সকালবেলা পুজো হয়, আর একটু আগে হয়, ওনার একটু দেরি হয়েছে, সাড়ে এগারোটার মধ্যে শুরু হয়। আর আমি থাকলে পুজো করে দিতে পারি, কোনো অসুবিধা হয় না।
আপনাদের এখানে পুজোর ইয়ে কালী পুজোতে তো পুজো হয়, কালী বাৎসরিক,
হ্যাঁ হ্যাঁ, বাৎসরিক কালী পুজো তো হয়, কালী মন্দির, কালী মন্দিরে বাৎসরিক কালী পুজো হবে না?
হ্যাঁ, সেটা কটা কখন টাইমিংটা বলুন, বাৎসরিকের টাইমিংটা?
টাইমিং বলতে অমাবস্যা যে লাগবে সেই থেকে, তার পরের দিন ছাড়বে সেই থেকে। আর মায়ের পুজো নিশি ছাড়া হয় না, রাত্রির হয়।
সারা রাতের পুজো হয় কালী পুজোতে যেরকম
হ্যাঁ, রাত্রি দশটায় শুরু হয়, শেষ হতে হতে রাত্রি চারটে, ভোর চারটে।
চারটে। মায়ের
এক সাইডে দাঁড়াবে, সাইডে দাঁড়াবে।
বলছি, মায়ের এখানে ভোগের কি ব্যাপার আছে?
ভোগের ব্যাপারে আছে, মায়ের অন্নভোগ দেওয়া হয়, খিচুড়ি দেওয়া হয়, পায়েস দেওয়া হয়, পাঁচ রকম ভাজা দেওয়া হয়, আলুর দম দেওয়া হয়, তারপরে আপনার চাটনি দেওয়া হয়, ঠিক আছে। আর কি বলে, মায়ের বিশিষ্ট যে ভোগটা হচ্ছে সেটা হচ্ছে শোল মাছের ভোগ।
শোল মাছ দিয়ে ভোগ হয় মায়ের।
আলু ফুলকপি দিয়ে শোল মাছ দিয়ে মাকে একটা ভোগ দেওয়া হয়, এটি আমাদের বৈশিষ্ট্য।
আচ্ছা, মায়ের যে ভেতরে স্বরূপ দেখলাম, এটা তারা মায়ের মতো,
না, উনি হচ্ছেন শীতলা মা, পাশে শাড়ি পরে যিনি বসে আছেন মা শীতলা।
উনি হচ্ছেন শীতলা মা, শাড়ি পরে যিনি বসে আছেন উনি হলেন শীতলা। আর এইদিকে যে ডান দিকে যিনি অবস্থিত উনি মানে
ডান দিকে যিনি শাড়ি পরে আছেন উনিই তো মা শীতলা।
উনি মা শীতলা, আর ইনিও আচ্ছা কল্কি বিষ্ণু।
ইনি তারা মা নয়, উনি কল্কি বিষ্ণু। ঘোড়ার পিঠে যিনি আছেন তো বিষ্ণুদেব, কল্কি বিষ্ণু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল্কি বিষ্ণু। আচ্ছা
কলিযুগে বিষ্ণুর আবির্ভাব হয়েছে এইবার।
আচ্ছা, না একটু মানে আমরা জানি না তো, অনেকেই অনেকেই জানি না গল্পটা।
হ্যাঁ হ্যাঁ, কিছু বললেই আমি বলে দেবো।
আর পুজো হচ্ছে আপনার বাৎসরিক পুজো হয়, দুর্গা মানে ইয়েটা কি সময়টা,
দক্ষিণা কালী, দক্ষিণ দক্ষিণা কালী রূপে মায়ের পুজো হয়, দক্ষিণা কালী রূপে মায়ের পুজো হয় কালী পুজোর দিন। প্রত্যেক দিনই নিত্য পুজো হয়, মায়ের আরতি হয়। আর বাৎসরিক কালী পুজো তো আলাদাভাবে পুজো হয়ই, দক্ষিণা কালী সেই হিসেবেই পুজো হয়, পূজিত হয়।
আর শোল মাছ দিয়ে তারাপীঠের মতো শোল মাছ দিয়ে মায়ের এখানে ভোগ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের প্রথম থেকেই ছিল, আজও রয়েছে। এইটি বৈশিষ্ট্য। আগে ছাগ বলি হতো, এখন ছাগ বলি বন্ধ, মানে পশু বলি, পাঁঠা বলি, পাঁঠা বলি এইখানটাই হয়।
বলি কি? আচ্ছা,
পাঁঠা বলি ছিল, বন্ধ হয়ে গেছে, এখন ওই ফল বলি, সবজি বলি।
বন্ধ হয়ে গেছে কিভাবে? বলিটা কি কোনো?
না, রাস্তার উপর মন্দির, এখানে রক্ত ছড়াছড়ি হয়, কোর্ট থেকে কোর্টের আদেশে নির্দেশে বন্ধ করে দেওয়া হয়।
আচ্ছা, এই একটা কথা বলি, এই মন্দির নাকি যেহেতু মানে মধ্যিখানে রাস্তার একদম ইয়েতে, এটা মানে কোন রকম কোনো কেউ অবজেকশন দেওয়া বা কিছু, হ্যাঁ সেটা একটু বলুন না, সেটা আমি শুনেছিলাম।
ব্রিটিশ আমলে একটা মন্দির তৈরি হয়েছে, আপনাকে প্রথমেই বললাম।
হ্যাঁ হ্যাঁ,
ব্রিটিশরা যখন ছিল তখন রাস্তা দিয়ে জঙ্গল ছিল এই জায়গায়, ঠিক আছে?
আচ্ছা,
তো জঙ্গল দিয়ে যখন রাস্তা করতে করতে আসে, এই জায়গায় এসে থমকে যায়। কেন থমকে গেল? তখন ওই কাঁচা মন্দির ছিল।
একটু ক্যামেরাটা কাছে করছি, হ্যাঁ খুব আসে আসে আসছে, আওয়াজ আসছে।
হ্যাঁ নিন আপনি, আপনার আপনার ব্যাপার। হ্যাঁ, কাছে কাঁচা মন্দির ছিল, কাঁচা রাস্তা কাঁচা মন্দির, কাঁচা রাস্তা কাঁচা মন্দির।
আচ্ছা
তো ওনারা যখন পাকা রাস্তা করছেন তখন পাকা মন্দির করে দিয়ে গেল। কিন্তু করার সময় অবজেকশন এসছে। তারা আমার ঠাকুরদাদাকে বলেছিলেন মন্দিরটা সরিয়ে নিয়ে ওইদিকে বাগানের কোণে করতে। আমার ঠাকুরদাদা করে। হ্যাঁ,
কালী পুজোর জন্য দিলাম একটা মেলা থেকে আসছিলাম।
সরাবার কথা বলেছিলেন, তখন হয়, ঠিক আছে।
আচ্ছা
কেন সরালেন না? বললো না আমি সরাবো না। জায়গাটা কার? না ব্রিটিশের না রাজাদের, জায়গাটা আমার ঠাকুরদাদার বন্ধু। যেহেতু উনি বাবাকে এখানে প্রতিষ্ঠা করেছিলেন, এই যে বাবা, বাবাকে প্রতিষ্ঠা করেছিলেন, ঠাকুরদাদার জমিটা, বন্ধুর জমিটা ঠাকুরদাদাকে দান করে, ঠিক আছে। এই যে দান করলো, দান করার পর বাবা ঠাকুরদাদা মহাদেবকে প্রতিষ্ঠা করলেন। করার পর উনি একটু তান্ত্রিক ছিলেন, যোগের মাধ্যমে মাকে পেলেন। কিভাবে পেলেন? মা কিন্তু এখানকার মা না, বাংলাদেশের মা।
আচ্ছা
ডাকাতরা মাকে তুলে নিয়ে গয়নাগাটি চুরি করে নিয়ে মাকে ফেলে দিয়ে চলে যায়। কোথায় ফেলে দেয়? রাজবাড়ির পুকুরে।
আচ্ছা,
সেখান থেকে আমার ঠাকুরদা আগেই বললাম তান্ত্রিক ছিলেন, যোগের মাধ্যমে উনি তার তন্ত্র তন্ত্র সাধনা করতেন। মা স্বপ্ন দেখায় যে আমার আমি এখানে পড়ে আছি, আমাকে নিয়ে যা। ভোরবেলা উঠে উনি গঙ্গা পুকুরে ডুব দিয়ে মাকে তুলে এনে এখানে প্রতিষ্ঠা করে।
ঠিক আছে? তাহলে মন্দির কে করলো? ব্রিটিশ করলো, রাজবাড়ি কেউ করলো না। প্রতিষ্ঠা কে লোক কে করলো? আমার ঠাকুর দাদা করলো, রাজবাড়ি কেউ নেই। এই মন্দিরের সঙ্গে রাজবাড়ির কোনো সম্পর্ক নেই। যদি থাকতো তাহলে রাজবাড়ির লোক এখানে থাকতো এখন, বুঝতে পেরেছেন? এই হয়েছে ব্যাপার। যেহেতু আমার ঠাকুরদাদা প্রতিষ্ঠা করেছে, আমি ওনার নাতি, আমি আমি সেবায়ত হিসেবে রয়েছি। আর এক ভাই আছে, তিনিও আছেন, ভাই বোনেরা এখন চালাচ্ছে।
আর অম্বুবাচীতে তো মন্দির বন্ধ থাকে নিশ্চয়ই?
হ্যাঁ, না, মাকে ঢাকা দেওয়া ছাড়ে থাকে, মন্দির বন্ধ থাকে।
অম্বুবাচীর সময় মন্দির বন্ধ থাকে।
আমি বলতে চাই না আমার শরীর খারাপ বলে আমার অন্য সব কিছু বন্ধ, আমার পেটটা বন্ধ থাকে না, মুখে খাবারটা আমাকে খেতে হয়। তা মাকে দুবেলা খেতে দিতে হবে না, অন্ন জল দিতে হবে না? মা ঢাকা আছে থাক না, বাইরে দিয়ে মাকে একটুখানি পুজো অন্ন জল দিলাম, একটু আরতি করলাম, ঘটে পুজো করলাম, ঘট ঘটে পুজো করা যায়, ঠিক আছে?
আর এখানকার অ্যাড্রেসটা যদি আসতে চায়, দূর দূরান্ত থেকে কেউ আসতে চায়, তাহলে আরেকটু আপনি অ্যাড্রেসটা বলে দিন।
হ্যাঁ, ধর্মতলার দিকে, হাওড়ার দিকে, শিয়ালদার দিকে সবাই সব আসতে পারে।
আসতে পারবে।
হাওড়ার দিকে যে সব বাস এখানে আসছে, শোভাবাজার আসছে, মেট্রো নামিয়ে দিলে একদম নামার সাথে সাথেই দেখতে পাবে লাল মন্দির। হাওড়া থেকে, ধর্মতলা থেকে যে কোনো বাস আসছে, ওই যে বাসগুলো এসে এইখানে লাগে লাল মন্দির স্টপেজ বললেই নামিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা, আপনি অনেক ধন্যবাদ, আপনি এতক্ষণ সময় দিলেন, এত কথা বললেন আমাদের দর্শকদের, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
ধন্যবাদ।
না নিশ্চয়ই নিশ্চয়ই, সবাই সুস্থ থাকবে, সবাই।
সবাই
হ্যাঁ, ধন্যবাদ।
এটা একদম শোভা বাজার লাল মন্দির নামে পরিচিত, এটাই সবাইকে বলে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এসব অফিসই হচ্ছে এটা।
হ্যাঁ, সে তো সবাই জানে, কিন্তু এই এই একটা ব্যাপার যেটা আপনি গোটা পৃথিবীকে জানাতে পারছেন, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, সেই জন্যই, এই জন্যই এত কথা। ধন্যবাদ।
না থাকলে তাহলে আর কি হবে?
আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম sound of soul, Bandana Roy. আমি মানে এই কালী পুজো,
এটা দেখাবে কালী কালী পুজোর আগে দেখাবে তো?
ইউটিউবে
হ্যাঁ হ্যাঁ ইউটিউবার। আমি ওই কালী পুজোর আগে আপনার বিভিন্ন মন্দিরে আমি দর্শন করে সেখানকার ইতিহাস আমি সবার সামনে তুলে ধরতে চাইছি। এবার কেউ যদি আমাকে অ্যালাউ করে তবে, আদারওয়াইজ তো এটা সম্ভব না, আপনাদের অ্যালাউ করতে হবে তবে।
তবে এটা জানি হয়তো লাল মন্দিরটা অ্যালাউ হবে, এটুকু আমি বলতে পারি।
হ্যাঁ
এই অনেক পুরোনো, ব্রিটিশ আমলের মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি জানি।
ব্রিটিশরা এই মন্দির তুলতে পারেনি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি জানি, সেই জন্যই মায়ের মাহাত্ম্য আমি।
দেখেছি এবং শুনেছি অনেক।
अंडरग्राउंड से नहीं चला गया, इसको मेट्रो रेल उसका दोनों तरफ से चला गया।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি থাকেন আমার চ্যানেলে অসুবিধা নেই তো।
না না,
দেখুন, সবারই জানা উচিত।
এই দু সাইড দিয়ে মেট্রো গেছে, কিন্তু এটা মাঝখানে যেমন আছে তেমন।
হ্যাঁ, একদমই তাই, সবাই জানে, কিন্তু তাও এটা হচ্ছে আমাদের কাজ যে আমরা লোককে আরেকটু ভালো করে জানাই। একদম। ধন্যবাদ আপনাদের, আপনারা সকলে ভালো থাকবেন।
তো thank you. তো এই ছিল আজকের টপিক, এই ছিল আজকে আমার ভিডিও। তাহলে আজকের মতো আজকের এই লাইভটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো মন্দিরে নতুন কোনো ইতিহাস নিয়ে। সকলে ভালো থাকবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের লাইভটা এখানেই শেষ করছি। নমস্কার।